Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। জানো তো আজকে সরস্বতী পূজা, তো ঈশান আর আমি দেখো স্কুলে বেরিয়েছি, তো ঈশানের স্কুলে যাব, তো ব্লগটা দেখাবো বন্ধুরা, তো সঙ্গে দেখো আজকে কীরকম লাগছে জানাইও কমেন্টে। তো ঈশান গাড়িতে উঠবো ওখানে।
দেখো বন্ধুরা, ঈশানের স্কুলে এসেছি সরস্বতী পূজা, আর আমার জানাইও কীরকম লাগতেছে আজকে। সবাই কি সুন্দর করে সাজেছে দেখো, খুব সুন্দর করে সাজছে সবাই। এখানে সব স্টুডেন্ট আর স্টুডেন্টের মা। দেখো স্কুলের সরস্বতী মা খুব সুন্দর হয়েছে। এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে দেখো কি সুন্দর ডান্স হচ্ছে। এখানে আমি সবাই কি সুন্দর করে নাচছে।
দেখো কি সুন্দর নাচছি আমরা সবাই। আর আমার বান্ধবী দেখো স্কুলে তাদের এরকম একটা ওই হয়েছে, তারা খুব মানে আমার ভালো ফ্রেন্ড হয়ে গেছে, খুব ভালো তারা, নিজের মনের মতো, যেমন বোনের মতো, খুব ভালো। বন্ধুরা দেখো আমি তো আজকে খুব এনজয় করছি, তোমরা কীরকম কীরকম এনজয় করেছো তুমি আমরা আমাকে জানিও কমেন্টে। আজকে দিনটাই এনজয় করার দিন। তোমাদের দাদাভাইকে কত বলেছি আমার সঙ্গে চলো, তোমাদের দাদাভাই এসব ভালো পায় না, না যাবো না, তুমি একাই যাও, মানে ঘোরাঘুরি ভালো পায় না। আমি আমি তো খুবই ভালো পাই মানে ঘোরাঘুরি, মানে কোনো কারণে যাওয়ার জন্য আমি একদমই ওগুলো আগে রেডি হয়ে যাই, সবার আগে রেডি আমি কোনো কারণে যাওয়ার জন্য। কি করব, ছেলেকে নিয়ে সবখানেই আমি যাই।
বন্ধুরা দেখো আমরা এখন টিফিন খেতেছি ঘুরে টুরে সবাই।
আর এখানে দেখো আমরা সবাই মিলে টিফিন খাচ্ছি।
ঈশানের বন্ধু দেখো ঈশান। হাই রয়েছে আমার বান্ধবী, আমার বান্ধবী।
বন্ধুরা দেখো আমাদের পাড়ার পুজো, দেখো কিষান এখানে, এখানে সবাই অঞ্জলি নিচ্ছে। বন্ধুরা দেখো আরেকটা পুজো, আমরা এটা আমরা সবাই মিলে পুজোটা করেছি। এখানে দেখো বাচ্চারা নাচানাচি করছে। এখানে দেখো প্রসাদ খিচুড়ি বানানো হচ্ছে, সবাই মিলে এখানে দেখো খিচুড়ি বানানো হচ্ছে। উনি এখন দেখো নাচানাচি করছে, আমার মামি শাশুড়ি খুব সুন্দর ডান্স করছে। এখানে দেখো প্রসাদ, খিচুড়ি প্রসাদ। আজকের জন্য টাটা।